হরে কৃষ্ণ। আজ শ্রী নৃসিংহ চতুর্দশী। শ্রী নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য ও তাৎপর্য এবং এই ব্রতের উপযোগিতা কি সে সম্পর্কে এখন আলোচনা করছি। সর্বপ্রকার লোকই এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা অতি প্রয়োজন। বৃহৎ নরসিংহ পুরাণে ও প্রহ্লাদের প্রতি নৃসিংহ ভগবানের বাণী, হে প্রহ্লাদ, যাহারা ভবভয়ে ভীত তাহারা আমার প্রীতার্থে বৎসরে বৎসরে এই অতি গুরুত্বপূর্ণ ব্রতরাজ চতুর্দশী ব্রত পালনে তাদের পাতক ও দুঃখ দূর হইবে। প্রহ্লাদের উক্তি আছে, হে ভগবান, হে বিষ্ণু, হে নরসিংহমূর্তি, আপনাকে প্রণাম করি। আপনার প্রতি কিভাবে আমার এরূপ ভক্তির উদয় হলো? আমি কেন আপনার এত প্রিয় পাত্র হলাম? আমার নিকট তাহা কীর্তন করুন। শ্রী নৃসিংহদেব বললেন, আমার প্রতি তোমার এই ভক্তি ও আমার প্রিয়ত্ব লাভের বিষয় বলিতেছি, মনোযোগ সহকারে শ্রবণ করো। তুমি পূর্বকালে ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করেছ, কিন্তু তোমার কিছুই অধ্যয়ন ও ভক্তি ছিল না, বরং তুমি বেশ্যায় আসক্ত ছিলে। পরে আমার ব্রত পালনেই তুমি আমার প্রতি এই ভক্তি অর্জন করেছ। তুমি পূর্বে অবন্তীনগরে বসু শর্মা নামক ব্রাহ্মণের সন্তান ছিলে। তোমার মায়ের নাম ছিল সুশীলা। তোমার পিতামাতা ও অন্য চার ভাই এরা সদাচারী ও ভক্তিমতী ছিল, কিন্তু তুমি সর্বকনিষ্ঠ হইয়াও দুরাচারী ও বেশ্যাসক্ত ছিলে। তুমি বেশ্যালয়ে বাস করতে। সে বেশ্যার সাথে এক রাত্রে তুমি ঝগড়া করে উভয়ে নিরাহারে ছিলে এবং পত্নী বেশ্যার সাথে ঝগড়া করে নিশা জাগরণও করেছিলে। কিন্তু সৌভাগ্যবশত সেদিন ছিল আমার ব্রতরাজের অনুষ্ঠান, অর্থাৎ নৃসিংহ চতুর্দশী ব্রত। নিরাহার ও নিশা জাগরণের ফলে তোমার ও তোমার পত্নীর সমস্ত পাপ বিদূরিত হয়ে যায়, যাহা তোমাদের অজান্তে, তোমরা জানতে না সেদিন যে আমার এই নৃসিংহ চতুর্দশী ব্রত ছিল। এই ব্রতের তাৎপর্য ও গুরুত্ব আরও বর্ণনা করিতেছি, তুমি তাহাও মনোযোগ সহকারে শ্রবণ করো। এই ব্রত করিয়া দেবতারা দেবলোকে আনন্দ উপভোগ করেন। ব্রহ্মা এই ব্রত পালন করেই এই বিশ্ব চরাচর সৃষ্টি করেন। শিব এই ব্রত পালন করে ত্রিপুরাসুরকে বিনাশ করেন। অনেক অনেক ঋষি, দেবতা ও মহামতি নৃপতিগণ এই ব্রত অনুষ্ঠান করেছিলেন। আমার এই ব্রত পালনে ধূর্ত, বিলাসিনী নারী ও জঘন্য পাপাচারীরাও উত্তম ভক্তি লাভ করে। এই ব্রত অনুষ্ঠান করিলে শত কোটি কল্পেও আর এ সংসারে পুনরাগমন করতে হয় না।
অপুত্রার পুত্র হয়, নির্ধনিয়ার ধন হয়, রাজ্য লাভকারীর রাজ্য, আয়ুষ্কামীর শিব সমান আয়ু, সুতশোক নাশন, ধনধান্যপ্রদ, স্বামীহিতকর ও পবিত্র। এই ব্রত প্রভাবে নারীগণ সর্বানন্দ ও স্বর্গসুখ ভোগ করিতে পারে। এই ব্রত পালনে কি নর কি নারী সকলে ভক্তি মুক্তি ও অশেষ সুখ শান্তি লাভ করিতে পারে। এই ব্রতানুষ্ঠান করিলে দুরাত্মা ও পাপলিপ্ত ব্যক্তিগণেরও ধর্মে মতি স্থির হয়। হে তাত, এইরূপ বিবেচনা করিয়া বৈশাখের শুক্লা চতুর্দশীতে সর্বপাপহর আমার ব্রত করা কর্তব্য। হে প্রহ্লাদ, আমার কথা মিথ্যা ভেব না। কেবল এই ব্রতের প্রভাবেই মহানুভব মানবগণ সহস্র দ্বাদশী ফল প্রাপ্ত হইতে পারে। ভক্তি সহকারে এই পাপহর ব্রত বিষয় শ্রবণ করলে ব্রহ্মহত্যা পাপের বিমোচন হয়। এই পবিত্র ব্রত কীর্তন করিলে কীর্তনকারীর যাবতীয় অভীষ্ট পূর্ণ হয় ও ব্রত ফল লাভ হইয়া থাকে। হরে কৃষ্ণ। আমি রাধাপদ দাস রবীন্দ্র সকলকে এই ব্রত অনুষ্ঠান সুন্দরভাবে পালন করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জ্ঞাপন করছি এবং আপনারা সকলে আমার প্রতি কৃপাশিস রাখবেন। জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুদেব, জয় গৌর।